পোকা মারার হচ্ছে ওষুধটার নাম হচ্ছে এ ম্যাকটিন ভেট পোরন। এটা হচ্ছে একমি কোম্পানির, খুবই ভালো রেজাল্ট। এরকম ওষুধ বোধহয় আমি আমার জীবনে মানে এ পর্যন্ত দেখিনি। তো খামারি বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে আলোচনা আমরা করব সেই আলোচনাটা হচ্ছে মানে গবাদি পশুর শরীরে যদি মানে ঘা হয় আর ঘা থেকে যদি পোকা হয়, এই ঘা হলে করণীয় কি আর পোকা হলে করণীয় কি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকের আলোচনা হচ্ছে গবাদি পশুর শরীরে যদি গবাদি পশুর শরীরে মানে পায়ে বা গবাদি পশুর শরীরে যদি মানে পোকা হয় বা ঘা হয়, ঘা হলে করণীয় কি এবং চিকিৎসা কি। তো এ থেকে জেড পর্যন্ত আজকের আলোচনায় আমরা সব কিছু আলোচনা করব। তো খামারি বন্ধুরা, হচ্ছে গবাদি পশুর শরীরে যদি ঘা হয় তা আপনার আমার করণীয় কি, একটা খামারির করণীয় কি। তো খামারি বন্ধুরা, সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনাকে জানতে হবে যে হচ্ছে গবাদি পশুর শরীরে বা হচ্ছে গবাদি পশুর হচ্ছে কি কোন কোন অসুখের জন্য মানে গবাদি পশুর শরীরে মানে ঘাগুলো হয়ে থাকে। যেমন হচ্ছে আপনার গবাদি পশুর শরীরে মনে করেন হচ্ছে কি আপনারা যারা গবাদি পশু হচ্ছে কি মানে খামার করতেছেন তারা হচ্ছে এক মানে এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে গরু কিন্তু হচ্ছে কি আনা নেওয়া করেন। আনা নেওয়া করার জন্য যে যানবাহনে হচ্ছে কি আপনার আনা নেওয়া করেন, তো সেই যানবাহনে হচ্ছে কি বিভিন্ন রকম ধাক্কা বা ঘেষটা ঘেষটি লাগার ফলে গবাদি পশুর মানে পশুর শরীর হচ্ছে কি মাংস বা চামড়া ব্যথা পায় বা আঘাত পায়। তো সেখানে হচ্ছে কিন্তু মানে চামড়াগুলো উঠে যায়। তো সেখান থেকে হচ্ছে কি আপনার মানে পোকা তৈরি হতে পারে বা ঘা তৈরি হতে পারে। ধারালো যে কোনো জিনিস দিয়ে যদি কাটা যায় তো সেক্ষেত্রেও ঘা বা পোকা হতে পারে। তাহলে খামারি বন্ধুরা, ঘা হওয়ার জন্য মানে কোনো ধারালো অস্ত্র দিয়ে যদি শরীর কাটা যায় সেক্ষেত্রেও ঘা হতে পারে, বা যানবাহন হচ্ছে কি আপনার অনেক সময় গরু হাট বাজারে কেনা নেওয়ার জন্য যে নেওয়া হয় তো সেখানেও আঘাতের জন্যও মনে করেন আপনার ঘা বা পোকা হতে পারে। তারপরে হচ্ছে যেমন হচ্ছে কি লাম্পি স্কিন ডিজিজ বা হচ্ছে খুরা রোগ, এগুলার মধ্যেও গবাদি পশুর শরীরে ঘা বা পোকা হতে পারে। তো এগুলার কারণেই হচ্ছে কি আপনার গবাদি পশুর শরীরে ঘা হয় বা পোকা হয়। তো এখন এই ঘা বা পোকা হইলে আপনার প্রাথমিক করণীয় কি এবং কি চিকিৎসা করবেন? তো খামারি বন্ধুরা, গবাদি পশুর শরীরে যদি ঘা হয় বা পোকা তৈরি হয়, আপনার সর্বপ্রথম কাজটা করতে হবে গবাদি পশুর শরীরে যে পোকা আছে সেই পোকা আপনাকে মারতে হবে। তাহলে গবাদি পশুর শরীরে যে পোকা আছে এই পোকা আপনার কি করতে হবে? মারতে হবে। যদি পোকা মারতে পারেন তাহলে হচ্ছে গবাদি পশুর শরীরের ঘা দ্রুত হচ্ছে কি শুকায় যাবে এবং পশু দ্রুত সুস্থ হয়ে যাবে। তাহলে খামারি বন্ধুরা, গবাদি পশুর শরীরে পা মানে পোকা বা হচ্ছে আপনার গবাদি পশুর শরীরে পোকা বা পায়ে যদি পোকা হয় তাহলে আপনাকে সর্বপ্রথম সেই পোকা মারতে হবে, নাম্বার ওয়ান। তারপরে খামারি বন্ধুরা, গবাদি পশুর শরীরে মানে পায়ের এখানে বা গায়ের এখানে বা যে কোনোখানে হচ্ছে কি পোকা হয়েছে, এই যে মানে পোকা হয়েছে এখানে সুন্দর করে ব্লেড দিয়ে আগে হচ্ছে কি মানে আশেপাশে যদি কোনো চুল থাকে বা হচ্ছে ময়লা থাকে একটু পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দিয়ে সর্বপ্রথম আগে পোকা মারার জন্য বর্তমান একমি কোম্পানি একটা ওষুধ বের করছে, সেটা হচ্ছে গ্রুপ হচ্ছে আইভারমেকটিন, আর ওষুধটার নাম হচ্ছে এ ম্যাকটিন ভেট পোরন, এ ম্যাকটিন ভেট পোর অন। এই ড্রপটা আপনি যদি লাগাই দেন তাহলে হচ্ছে সুন্দর করে যদি মানে যেখানে যেখানে ঘা আছে এবং যেখানে যেখানে পোকা আছে দেখবেন দুই থেকে তিন মিনিটের মধ্যে ভিতরের যতগুলো পোকা আছে সব মরে উপরে চলে আসবে। তাহলে পোকা মারার হচ্ছে ওষুধটার নাম হচ্ছে এ ম্যাকটিন ভেট পোরন, এটা হচ্ছে একমি কোম্পানির, খুবই ভালো রেজাল্ট। এরকম ওষুধ বোধহয় আমি আমার জীবনে মানে এ পর্যন্ত দেখিনি। তো এই ওষুধটি আপনারা লাগাই দিবেন। তারপরে দেখবেন কোনো ঘায়ে যদি হচ্ছে কি ফাটে বা হচ্ছে কোনো ঘায়ে হচ্ছে যদি হচ্ছে পুঁজ থাকে, সুন্দর করে পুঁজগুলো বের করে দেবেন। তারপরে সেই কাটা ঘায়ে সুন্দর করে ড্রেসিং করে দেবেন, ঠিক আছে? সেই কাটা ঘায়ে কি করে দেবেন? ড্রেসিং করে দেবেন। তারপরে ঘা শুকানোর জন্য পাউডার লাগাতে হবে। তারপরে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন, যদি ব্যথা থাকে ব্যথানাশক আপনাকে ইঞ্জেকশন করতে হবে। তাহলে এই কয়েকটা কাজ যদি আপনারা করেন আপনারা খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। তো খামারি বন্ধুরা, পোকা মারার জন্য আপনারা যে ওষুধটি ব্যবহার করতেছেন সেটা হচ্ছে এ ম্যাকটিন ভেট পোরন। এই ড্রপটা আপনারা যেগুলো জায়গাতে হচ্ছে কি পোকা হয়েছে বা ঘা হয়েছে, যতক্ষণ পর্যন্ত পোকা মরবে না ততক্ষণ পর্যন্ত ড্রপ দিতেই থাকবেন। তো ড্রপ দিলে পোকা দ্রুত মরে যাবে, গেল। তারপরে খামারি বন্ধুরা, পোকা মারার পরে তো সেখানে তো অনেক ময়লা থাকবে বা হচ্ছে ওগুলো পুঁজ থাকবে, পুঁজগুলো তো গন্ধ করবে। তো তার জন্য আপনারা সুন্দর করে ওই ঘাটাকে, ঘার মধ্যে ময়লাগুলো আছে বা পুঁজ আছে, সুন্দর করে টিপে টিপে এইভাবে টিপে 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 একদম বের করে দিবেন। বের করে দেওয়ার পরে আপনারা পটাশ বা হচ্ছে স্যাভলন বা হচ্ছে ডিটল বা হচ্ছে ভায়োডিন এই জাতীয় ওষুধ দিয়ে আপনারা সুন্দর করে ওটা ড্রেসিং করে দেবেন। আর ড্রেসিং করার সময় অবশ্যই ভিতরে যদি কোনো ময়লা থাকে ময়লাগুলো বের করে দিবেন, পুঁজগুলো বের করে দিবেন। তারপর খামার বন্ধুরা, সেখানে আপনারা বর্তমান সময়ে অ্যান্টিবায়োটিক অনেক পাউডার পাওয়া যায়। তো অ্যান্টিবায়োটিক পাউডারের মধ্যে হচ্ছে যেমন হচ্ছে নেবানল, এটা হচ্ছে মানুষের একটা অ্যান্টিবায়োটিক পাউডার। আপনারা মানে নেবানল এটা দশ গ্রাম পাউডার এটা, বা হচ্ছে ভেটেরিনারির একটা হচ্ছে ওষুধ আছে মানে একমি কোম্পানির সালফাভেট, এই পাউডারগুলো আপনারা মানে নারিকেল তেল বা মেরিল বা ভ্যাসলিন দিয়ে সুন্দর করে ক্রিম করে যেখানে আপনি ড্রেসিং করলেন বা যে ঘায়ে আপনি ড্রেসিং করলেন সেখানে সুন্দর করে আপনি এগুলো লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে সেখানে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে মানে ঘায়ের একটু চতুর্পাশে মানে ঘাতে একটু দূরে বেশ সুন্দর করে আপনারা ওই যে ন্যাপথলিন ন্যাপথলিন গুঁড়ো করে নারকেল তেল দিয়ে একটু হচ্ছে কি লাগিয়ে দিবেন, যাতে আশেপাশে মাছি বসতে না পারে। বা মাছি তাড়ানোর জন্য বর্তমান সময়ে অনেক তেল পাওয়া যায়, তো সেই স্প্রে বা তেলগুলো দিয়ে দিবেন, তাহলে মাছি আর বসতে পারবে না। কারণ মাছি যদি বসে তাহলে কিন্তু ওখানে ডিম দিবে, আর ডিম থেকেই কিন্তু পোকা তৈরি হয়। তো খামারি বন্ধুরা অবশ্যই বুঝে গেছেন। তাহলে আপনারা নেবানল বা সালফাভেট বা হচ্ছে নারকেল তেল দিয়ে বা মেরিল বা হচ্ছে ভ্যাসলিন দিয়ে সুন্দর করে লাগিয়ে দিবেন। আর সাথে একটু একটু দূরে মানে আশেপাশে একটু মানে ন্যাপথলিন দিবেন, যাতে ওই ন্যাপথলিনের গন্ধ দেয়, যাতে হচ্ছে আপনার মাছি ওখানে বসতে না পারে। তারপরে খামারি বন্ধুরা, ঘাটা দ্রুত শুকানোর জন্য, এটা তো আপনি বাইরে করলেন, এখন ভিতর থেকেও তো শুকানো লাগবে। ভিতর থেকে শুকানোর জন্য আপনি ইঞ্জেকশন পুশ করবেন। ইঞ্জেকশনগুলোর নাম আমি বলে দিচ্ছি, আপনারা পারলে নোট করে নিতে পারেন। সেটা হচ্ছে পেনিসিলিন জাতীয় গ্রুপ হচ্ছে পেনিসিলিন, গ্রুপ হচ্ছে পেনিসিলিন। আর আপনার ওষুধটার নাম হচ্ছে প্রোনাপেন চল্লিশ লাখ, এটা হচ্ছে রেনাটা কোম্পানি। তারপরে অ্যান্টিহিস্টামিন হিসেবে বা অ্যালার্জি নাশক বা চুলকানি দমন করার জন্য আপনারা স্টাভেট মারতে পারেন, এটা হচ্ছে একমি কোম্পানির। তারপরে হচ্ছে যদি গবাদি পশুর শরীরে ব্যথা থাকে সেক্ষেত্রে আপনারা পিপারভেট গবাদি পশুর মাংসপেশিতে পুশ করতে পারেন। তো খামারি বন্ধুরা, এই চিকিৎসা যদি আপনি করেন আপনার খামারের যে গরুতেই ঘা বা পোকা হবে খুব দ্রুত সেরে যাবে। তো খামারি বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।